আসসালামু আলাইকুম। বিক্রমপুরের বিদ্ধুয়াইল গ্রামের আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আর সকাল থেকেই শুরু করলাম। এখন আমরা সকালে নাস্তা খাচ্ছি সবাই মিলে। আর সকালে নাস্তায় আমরা খাচ্ছি ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে মুরগি মাংস ডাল। এ দিয়ে আমরা হচ্ছে গিয়ে এখন সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর নাস্তা খাওয়ার আগে কিন্তু আমি চা বানিয়ে খেয়েছিলাম, তো এটা শেয়ার করা হলো না। তো আমরা এখন যাচ্ছি পুরো গ্রামটা ঘুরে দেখতে, বিভিন্ন শাকসবজি ফসলের ক্ষেত এগুলো দেখার জন্য বের হয়েছি সবাই একসাথে।
যাও জি দাদি, দাদি তো করে নিতে পারি না, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা।
আসো, হাঁটো,
দাদি দাদি ব্যথা, দাদি ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, তার পিছন দিয়ে ব্যথা। হ্যাঁ কোথানে গেলে তো, হ্যাঁ দাদি, হ্যাঁ আপনি হাত ধরো, তুমি পাপার হাত ধরো, পাপার হাত ধরো।
আসো, পাপা হাত ধরো।
দিছে কোথা হবে দোয়া।
আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ফসলের শাকসবজির ক্ষেত, আর আশা করছি দেখতে খুবই ভালো লাগবে এগুলো। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যারা গ্রামে যান না বা কখনো যাননি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে কলার ছড়া বলে, ঠিক জানি না, কি সুন্দর হয়ে আছে গাছের উপরে।
ব্যাপার না, এটা ব্যাপার না, এটাই দেশ, এটা নামে দেশ।
আমার হাত ধরে নামতি তাহলে পড়তি না,
আপুর হাত ধরে নামতা দেখি, আয় হায় কইছি না এটা ভালো।
হ্যাঁ একেই পারবে সব।
এই যে আমার মেয়ে আসলে এখান থেকে নামতে যেয়ে পড়ে গেছে, তা আমরা কি নিচে নামবো, তো একটু সাবধানে নামতে হয় এখানে। আসলে জুতাটা খুলে নামলে সহজেই নামা যায়। তো একা একা নামতে গিয়েছিল, পড়ে গেছে। তা আমরা এখন হাঁটছি, আর যে আমার ছোট মেয়ে কিন্তু ওর আপু কীভাবে পড়ছে সেটা আবার অভিনয় করে দেখাচ্ছে। মাশাআল্লাহ, আমার এই ছোট মেয়েটা গ্রামের এই চিকন মাটির রাস্তায় যে একা একা হাঁটতে পারবে ভাবতেই পারিনি।
আম্মুর হাত ধরো নাকি
কি রে আসে হাঁটতে হাঁটতে।
মস্তান মহিলা।
একাই পারে, তুমি হাঁটতে পারো?
এদিক দিয়ে, এদিক দিয়ে না, এদিক দিয়ে
এই দেখো তো এগুলো কি,
টমেটো, টমেটো বাগান, ওই যে টমেটো ডিবাইসা রয়েছে।
দেখো তো কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ, এদিক দিয়ে আসো।
পাকে না আর কি, সব কাঁচা,
এ দেখো, এই লাইনে তুলো। ইয়া,
থোপ না হয়ে রয়েছে,
এদিক দিয়ে ওই যে
সব দিক দিয়ে হয়ে পড়ে রয়েছে।
পাশে নাই, পাশে নাই।
এবার মনে হচ্ছে গ্রামে টমেটো একটু দেরি করে লাগানো হয়েছে, যার কারণে মানে টমেটোগুলো এখনও পাকে নাই, কাঁচা। আর বাজারে কিন্তু এই সময় টমেটো অন্যান্য বছর কিন্তু খুব দাম কম থাকে, কিন্তু এবার কিন্তু এখনও দাম তেমন একটা কমে নাই। আর টমেটো এই যে বাগানটা, পুরো বাগান দেখাচ্ছি, তো পাকা হলে কিন্তু দেখতে আরো ভালো লাগতো। আর এরপর হচ্ছে আপনাদের দেখাচ্ছি আলুর ক্ষেত। এটা হচ্ছে গিয়ে আলুর ক্ষেত। চারো সাইডে যা দেখছেন সবুজ আর সবুজ, এগুলো সবই হচ্ছে আলু। এবার মনে হচ্ছে যে আলুই বেশি লাগানো হয়েছে।
কয়টা বাজে?
হুম, সাড়ে বারোটা একটা বেজে গেছে হয়তো।
কয়টা বাজে? হুম, যে
কয়টা?
সাড়ে বারোটা।
ঠিক আছে তো করি।
হুম।
এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা বাজে। তা এখন বাইরে কিন্তু ভালোই রোদ উঠেছে, একদম গরম লাগছিল, তো আমরা এখানে একটু ছায়ায় বসেছি। আর এই সময়ে অন্যান্য বছর কিন্তু বিভিন্ন ধরনের ফুলকপি, বাঁধাকপি এবং ব্রোকলি এগুলো দেখতাম, কিন্তু এবার কিন্তু শুধু আলু আর আলুই দেখলাম। এজন্যই বললাম যে আলুটা মনে হয় এবার বেশি লাগানো হয়েছে। আর এগুলো কি আমি বুঝতেছি না, এগুলো কি লাউ না কি মিষ্টি কুমড়া, মনে হচ্ছে মিষ্টি কুমড়াই হবে। এগুলো হচ্ছে গিয়ে কলই শাক। কলই শাক তো অনেকেই চিনেন, এই শীতের সময়ে এই কলই শাক পাওয়া যায়। বিশেষ করে শীতের সময়ে বিক্রমপুরে ফেমাস খাবার হচ্ছে এই সাগরবোনা মাছ আর হচ্ছে কলই শাক। এটা এই সময় অনেক প্রত্যেক ঘরে ঘরে থাকেই, এটা তারা খুব পছন্দ করে। আর এগুলো হচ্ছে গিয়ে সিম গাছ।
আর এই সিম কিন্তু এখন ঢাকা শহর ছাদে বা বারান্দায় টপে লাগানো যায়, অনেকে লাগায়ও। খুব সুন্দর সিম হয়ে আছে, মনে হচ্ছে তুলে নিয়ে এখনই রান্না করি। আর এগুলো হচ্ছে বেগুন গাছ। আর এই যে মাশাআল্লাহ পেঁপে গাছে কিন্তু খুব ভালোই পেঁপে হয়েছে।
আছে। হ্যাঁ, কিন্তু এরূপ নেই। আগে তো আসলে ওই পর্যন্ত।
ওই পর্যন্ত আগে তো আসলে যে উপরে মাটি উঠছে না, কম বেশি কোনো জমি খাইছে ই করছে, জানদা আমার যাইতে জানদা একটা রাস্তা হয়ে গেছে ওরকম, আমরা বেশি কম থাকতে পারে।
হ্যাঁ।
তবে।
এই যে দেখুন গাছে কিন্তু লম্বা লম্বা বেগুন হয়ে আছে। আমার কাছে আসলে লম্বা বেগুন হচ্ছে কিন্তু গোল বেগুনগুলো বেশি ভালো লাগে। যারা আমার এই ভিডিওটি দেখছেন কাদের কাদের বাড়ি বিক্রমপুরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগছে এই ধরনের শাকসবজির বাগান বা ক্ষেত দেখতে। তো ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন যারা এখনও লাইক দেননি। আর সামনে আরও কয়েকটা বিক্রমপুরের ভিডিও দিব, যদি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমরা এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।